আমাদেরকে, আমরা যদি সজাগ থাকি, আমরা যদি জাগ্রত থাকি, শুধু এনআরএস এর এই আরজি করের আমার ওই বোন নয়, কামদুনি থেকে শুরু করে যে সমস্ত ঘটনা ঘটছে সবের বিচার পাবো। কদিন আগেই দেখলেন আপনারা উড়িষ্যা রাজ্যে শুধুমাত্র বাংলা ভাষায় কথা বলার জন্য ভারতীয় নাগরিককে বিদেশি নাগরিক বলে দেখে দিচ্ছে এবং তাদেরকে সেখান থেকে বিতাড়িত করার চেষ্টা করছে। আমরা কোন ভারতবর্ষে বসবাস করছি? যে ভারতবর্ষকে স্বাধীন করতে গিয়ে আশফাকুল্লাহ খান যেমন 30-এর কোটা পার হয়নি, জীবন উৎসর্গ করেছিল, বিরসা মুন্ডা যখন 30-এর কোটা পার করেনি, জীবন উৎসর্গ করে দিয়েছে। ভগৎ সিংহ 30-এর কোটা পার করেনি। এক কথায় জাত ধর্ম বর্ণ নির্বিশেষে মানুষেরা জীবন উৎসর্গ করে আমাদের এক দেশকে উপহার দিয়েছে, স্বাধীন দেশ উপহার দিয়েছে। সেই স্বাধীন দেশে right to movement, freedom of movement, সেখানে তারা হস্তক্ষেপ করছে। যারা করছে তাদেরকে আমরা ধিক্কার নিন্দা জানাচ্ছি। আপনারা জানেন আমি গিয়েছিলাম এখানে সেক্টর অফিসারের কাছে, উড়িষ্যা সরকারের ওয়েস্ট বেঙ্গলের যে সেক্টর অফিসার আছে তাকে জানিয়ে এসেছি যে উড়িয়া সমাজের প্রচুর লোকজন, প্রায় লক্ষাধিক মানুষ কলকাতায় বা রাজ্যের বিভিন্ন জায়গাতে তারা রুজি রুটি সন্ধানে এসেছেন, কাজ করছেন এবং তাদের পরিবারের দুবেলা দুমুঠো অন্ন তুলে দেওয়ার জন্য কলকাতায় বা রাজ্যতে আমাদের ওয়েস্ট বেঙ্গল থেকে তারা জীবিকা অর্জন করছে। তা তাদেরকে নিরাপত্তা আমরা দিচ্ছি, আমাদের পুলিশ নিরাপত্তা দিচ্ছে, আমাদের সরকার নিরাপত্তা দিচ্ছে। তাই উড়িষ্যাতেও যে সমস্ত মানুষজনেরা আছে বাঙালি, তাদেরকেও নিরাপত্তা দেওয়ার দায়িত্ব উড়িষ্যার মানুষের, উড়িষ্যার সরকারের, উড়িষ্যা পুলিশের। তাই বন্ধুগণ, আমরা যুক্তরাষ্ট্র পরিকাঠামোতে আছি, মান্যতা দিই। আজকে এখানে দাঁড়িয়ে আমাদেরকে একটা বিষয় শপথ নিতে হবে। শপথটা কি? যে কোনো অন্যায়ের কাছে আমরা মাথা নত করবো না। যে কোনো অন্যায়, ছোট কি বড়, কোন ধর্মের মানুষের সাথে হচ্ছে, কোন বর্ণের মানুষের সাথে হচ্ছে, কোন জাতের মানুষের সাথে আছে, তার জাস্টিফিকেশন আমরা করবো না। যে কোনো ধরনের অন্যায়কে আমরা প্রতিহত করবো গণতান্ত্রিক প্রক্রিয়াতে আমাদের সর্বোচ্চ দিয়ে। তাহলে কিন্তু এই আমাদের বীর পুরুষদের আত্মত্যাগ, আত্মবলিদান সার্থক হবে। অন্যথায় আমরা যদি অন্যায়ের কাছে মাথা নত করি, অন্যায়ের সাথে যদি আপোষ করে নিই, তাহলে আমাদের বীর পুরুষদের আত্মত্যাগ, আত্মবলিদান ব্যর্থ হবে। তাই বন্ধুগণ, আজকে এই দিনে দাঁড়িয়ে আমরা এই শপথ করব যে আমাদের দ্বারাই কোনো অন্যায় না তো সংগঠিত হয়, সাথে সাথে কেউ যদি অন্যায় করে তাকে আমরা আমাদের সর্বোচ্চ যে গণতান্ত্রিক প্রক্রিয়ায় সেটাকে আমরা প্রতিরোধ করব, প্রতিহত করব।
সভাপতি সভাপতি ওহিদুল ইসলাম। জয় হিন্দ, জয় হিন্দ, জয় হিন্দ।
এই কে এটা বেঁধেছে?
ভারত রত্ন, সোনার ভারত রত্ন, জয় হিন্দ, জয় হিন্দ, ভারত রত্ন।
এবং শিক্ষিত সব মানুষকে প্রতিরোধ করে এই ভারতবর্ষকে বাঁচাতে হবে। এবং আমাদের সম্মুখে আমাদের প্রান্তীয় বিধায়ক আছে, আমরা বেশি কিছু বলবো না, বিধায়কের মুখ দিয়ে কিছু কথা শুনে আমাদের জাতীয় পতাকা উত্তোলন।
উপস্থিত ভাঙড়ের সুসচেতন নাগরিক বৃন্দ, সর্বপ্রথম আপনাদেরকে স্বাধীনতা দিবসের শুভেচ্ছা ভালোবাসা জানাই। আজকের এই দিনটা আমাদের কাছে আনন্দের দিন যেমন, সাথে সাথে কিছু স্মরণীয় করণীয় ব্যক্তিদেরকেও স্মরণের দিন, যাদের প্রচেষ্টায় ব্রিটিশদের গুলামতি থেকে, ব্রিটিশদের অত্যাচার থেকে, ব্রিটিশদের অনাচার থেকে আমাদের দেশকে মুক্ত করেছে, আমরা স্বাধীন হয়েছি এবং গণতান্ত্রিক রাষ্ট্র পেয়েছি। তাদের লক্ষ্য উদ্দেশ্য ছিল ভারতবর্ষের মানুষকে, দেশের মানুষকে শোষণমুক্ত করা, জোর করে যে চাপিয়ে দেওয়া এটার থেকে মুক্ত করা। আপনারা জানেন নীল চাষিদের সাথে কিভাবে নীলকর সাহেবদের অত্যাচার হতো, তার হাত থেকে বাঁচানো, সমগ্র বিষয় এক কথায় স্বাধীন দেশকে স্বাধীন করে নাগরিক স্বাধীন মতামত রেখে, চিন্তা রেখে যাতে দেশে বিচারণ করতে পারে, তার জন্য ব্রিটিশদের বিরুদ্ধে লড়াই করেছে। প্রায় 200 বছর লড়াইয়ের ফলে 1947 সালে 15 আগস্ট আমরা পাকাপাকিভাবে সরকারিভাবে খাতায় কলমে আমরা স্বাধীন হই, ব্রিটিশ মুক্ত হয় দেশ। বন্ধুগণ, আজকের দিনে দাঁড়িয়ে অতীব দুঃখের সাথে বলতে হচ্ছে, সেই সমস্ত বীর যোদ্ধারা যারা প্রায় 200 বছর ধরে দেশের জন্য লড়াই করলো, ব্রিটিশদের বিরুদ্ধে লড়াই করলো, দেশকে স্বাধীন করলো, তাদের স্বপ্ন আজকে বিফলে যাচ্ছে। তারা স্বপ্ন দেখেছিল সেই ভারতের যেখানে নারী পুরুষ নির্বিশেষে মাথা তুলে বাঁচবে। আর আপনারা দেখলেন গত কয়েকদিন আগেই কিভাবে এক ডক্টরি পড়ুয়া ছাত্রীর সাথে কি অন্যায় করা হলো। শুধু এটা নয়, কামদুনি থেকে শুরু করে রাজ্যের বিভিন্ন জায়গায় দেখুন এই ধরনের হচ্ছে, না মহিলা নিরাপত্তা পাচ্ছে না পুরুষেরা। আফরাজুল, বিদ্যুৎ মন্ডল থেকে শুরু করে শিকারি মোড়া, আবু সিদ্দিক হালদার থেকে শুরু করে বিভিন্ন সময় কাউকে ধর্মের নামে, কাউকে বর্ণের নামে, কাউকে জাতের নামে বা বিভিন্নভাবে অত্যাচারের সম্মুখীন হতে হচ্ছে। আর যেটা ভেরি রিসেন্ট আমরা দেখলাম উড়িষ্যাতে বাংলা ভাষায় কথা বলা দমন পীড়ন হচ্ছে, অত্যাচার নেমে আসছে। এটা স্বাধীন ভারতের জন্য নয়। এই দিন আমরা দেখবো কোনোদিন আশা করি না।
তাই আজকের দিনে দাঁড়িয়ে আমাদেরকে শপথ নিতে হবে, সমস্ত অন্যায় অনাচারকে আমরা রুখব আমাদের সর্বোচ্চ চেষ্টা দিয়ে। গণতান্ত্রিক প্রক্রিয়াতে যে সমস্ত অন্যায় অনাচার হচ্ছে সেগুলোকে আমরা রুখব, আমরা দায়িত্বশীল নাগরিক হয়ে উঠব। শুধুমাত্র এই জাতীয় পতাকা তুললাম, বীরেদেরকে স্মরণ করলাম, ভারতবর্ষ জিন্দাবাদ, সংবিধান জিন্দাবাদ বললাম, ভারতবর্ষ সম্প্রীতি জিন্দাবাদ বললাম, বলে চুপ করে থাকলে হবে না। নিজেকে দায়িত্বশীল হয়ে উঠতে হবে। আমরা আজকের দিনে দাঁড়িয়ে আমরা শপথ নেব যে আমরা দায়িত্বশীল ভারতীয় হয়ে উঠব। কারণ আমাদের দায়িত্বশীলতার অভাবের জন্যই আমাদের দেশ ক্রমশ পিছিয়ে যাচ্ছে। ক্ষুধার সূচকে আমাদের দেশ 100-র ওপরে র্যাঙ্ক এসেছে। সাংবাদিক স্বাধীনতাতে 159 র্যাঙ্কে আমরা চলে গিয়েছি। মহিলা সুরক্ষাতে আমাদের দেশ 123 নম্বর র্যাঙ্কে চলে গিয়েছে। বেকারত্বের শীর্ষে আমাদের দেশ এগিয়ে যাচ্ছে। দুর্ভাগ্যের বিষয়, শিক্ষা, স্বাস্থ্য, কর্মসংস্থানও ক্রমশ বেসরকারিকরণ হতে চলেছে। তাই আজকে আমাদের এখানে দাঁড়িয়েও শপথ নিতে হবে, মৌলিক অধিকার সরকারকে যেমন দায়িত্ব নিয়ে পূরণ করতে হবে, সাথে সাথে ফান্ডামেন্টাল রাইটস যেমন সরকার পূরণ করবে, ফান্ডামেন্টাল ডিউটিসও আমাদের আছে, সেই ডিউটিসও আমরা সেগুলো পূরণ করবো। ডিউটিসের মধ্যে দেশের পতাকা, দেশের জাতীয় সঙ্গীত, এই সমস্ত প্রতি সম্মান প্রদর্শনের কথা বলা হয়। আপনাদের বলবো, অনুরোধ করব যে আপনারা শুধুমাত্র এই 15ই আগস্ট, 26শে জানুয়ারি এই পতাকা উত্তোলন করলেন, এই দিনকে একটু দায়িত্বশীল হয়ে উঠলেন, এতে ক্ষান্ত হলে হবে না। বছরে আর বাকি দিনগুলোতেও 363 দিন যে বছরে থাকছে, সেই দিনগুলোতেও আমাদেরকে এই ধরনের দায়িত্বশীল হয়ে উঠতে হবে। আমরা দায়িত্বশীল ভারতীয়, দায়িত্বশীল নাগরিক আমাদের পরিচয় দিতে হবে। তাহলেই আমাদের বীর যোদ্ধাদের আত্মবলিদান, আত্মত্যাগকে আমরা সম্মান জানাতে পারবো, যথাযথ আমরা মূল্যায়ন করতে পারবো। অন্যথায় ওই শুধুই নাম কাস্তে মুখে নিয়ে যাবে আমাদের নেতাজি সুভাষচন্দ্র বোসের নাম, গান্ধীজির নাম, মৌলানা আবুল কালাম আজাদের নাম, যে সমস্ত স্বাধীনতা সংগ্রামী ছিলেন, বিনয় বাদল দীনেশ থেকে শুরু করে মাস্টারদা সূর্য সেন থেকে, ক্ষুদিরাম বসু থেকে শুরু করে ভগৎ সিং থেকে আপনার আশফাকুল্লাহ খান থেকে শুরু করে যারা আছেন, তাদের নাম শুধুমাত্র মুখে নিয়ে হবে। আমরা চাই তাদেরকে যেমন স্মরণ করব, সাথে সাথে তারা যে লক্ষ্য উদ্দেশ্য নিয়ে ব্রিটিশ মুক্ত ভারত আমাদেরকে উপহার দিয়েছে।